নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো সেই জনপ্রিয় হিন্দি গান লতাজির গাওয়া লাগজা গলে। হ্যাঁ, এই গানটিকে চেষ্টা করব কর্ড বাজিয়ে কিভাবে হারমোনিয়ামে নিজেরাই গাইতে পারবেন। অনেক সময় কি হয়, তাল সমস্যা হয় এই গানগুলো গাইতে গিয়ে, কারণ হারমোনিয়ামের দিকে ধ্যানটা থাকে বেশি। তাই আজ থেকে হারমোনিয়াম বাজাতে আর ভয় নয়, কারণ লাগজা গলে এবার চলে আসবে কর্ড বাজিয়ে। শুধু তাই নয়, কর্ড শিক্ষা এমন শিক্ষা, এখান থেকে একটা স্কেলেরও আইডিয়া আসে, মানে কোন গান কোন স্কেল। যত কর্ড বাজানোর চেষ্টা করবেন তখন কিন্তু আপনার কী হবে, দুটো তিনটে রিডের মধ্যে থেকে আপনি সেই গানের স্কেলটাকেও আপনি কিন্তু নির্বাচন করতে পারবেন, সেই অভ্যেসটাও কিন্তু হয়ে যাবে। তাই গানগুলোকে নিয়মিত কর্ড বাজিয়ে গাওয়াটা একটা অভ্যেস করতে হয়। চলুন আজকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু বি ফ্ল্যাটের ফিঙ্গারিং করে দেখাচ্ছি, কিন্তু স্কেলটা আবার এখানেই দেখুন আমি বের করে দিচ্ছি। মানে আমি বি ফ্ল্যাটের ফিঙ্গারিং করছি, লগ যা গলে কে ফে, এবার সা ধরেছি আর ধা ধরেছি বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী, হ্যাঁ, আর মা ধরবো। তো মা আর এইবার ধরুন আমি যখনই, এক মিনিট, হ্যাঁ, এইবার যখনই আমি ফিঙ্গারিংটা মা আর সা, মা আর ধা ধরছি, সবসময় বলা হয় যে সা পা ধরে গান হলেই গানের, না, সবসময় ওটা হয় না। সা পা ধরে বাজান ওটাই হয়ে যাবে, ওটা কিন্তু নয়। হ্যাঁ, এই দেখুন আমি সা মা ধা ধরবো, তবেই কিন্তু এইটা সম্পূর্ণ কর্ড বাজানো হবে এবং শুনতেও শ্রুতি মধুর লাগবে। দেখুন, লগ যা গলে কে ফির হাসি রাত হো না হো, চলে এলাম। শায়দ শায়দ ফির ইস জন্ম সে মুলাকাত হো না হো। আবার চললাম এখানে, লগ যা গলে হে হে। এইবার আমি কেটে কেটে দেখাবো। এইবার আমি বি ফ্ল্যাটের ফিঙ্গারিং করছি, মানে সা রে গা মা করছি, কিন্তু স্কেলটা কি আসছে দেখুন। কোথায় হাত দিচ্ছি? লগ যা গলে, লগ যা গলে। কোথায় আসছে? এই রিডটা কি নয়? এবার কি ডি শার্প, এই অনুযায়ী, এই রিড অনুযায়ী আসবে ডি শার্প।
হামকো মিলি, এই যে ডি শার্প, সা রে গা মা পা, মাইনর না মেজর? এবার বললাম এটা হলো মেজর স্কেল, সা রে গা মা পা। দেখুন আমি একটা কর্ড বলছি, স্কেলের ভিডিও প্রথম মানে পার্ট 1 দিয়েছি, সেখানের মধ্যে দেখিয়েছি প্রত্যেকটা রিডের মধ্যে কিন্তু সা রে গা মা। একটু স্ক্রল করুন, দেখতে পাবেন যে একদম মানে খুব দিয়ে মানে 2-3 দিন আগেই দিয়েছি, 2-3 দিন আগেই। তো ওটা আপনারা ফলো করুন, দেখবেন ওখানের মধ্যে প্রত্যেকটা রিড বাজিয়ে দিয়েছি। কেন? প্রতিটা স্কেলের সা রে গা মা পা, এই যে সা রে গা শুদ্ধ আসছে। তো এই যে ডি শার্পের কিন্তু মানে D sharp, plain D sharp মানে মাইনর নয় কিন্তু মেজর, তাহলে আমি ডি শার্প মেজর বলা যাবে না, ডি শার্প। স্কেলটা কি এই ফিঙ্গারিং অনুযায়ী ডি শার্প হয়ে গেল। এইবার দেখুন ওই যে বললাম কর্ড শিক্ষাতে কিন্তু অনেক কিছু হয়, খালি গলাতে আপনার সুর ব্যালেন্স হবে, তাল সমস্যা অনেক দূর হবে, অনেকগুলো। তারপর বা কি বলবো, স্কেল আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা এই স্কেল কি ম্যাটার করছে, মানে এইটা কি পারমিট করছে না। লগ যা গলে লগ যা গলে, দেখুন একে যেন মনে হচ্ছে যেন বারবার নেই। দেখুন লগ যা গলে, এই যে, কিন্তু একে হাত দিয়ে আমি করতে পারছি না, তার মানে এইটাই হলো ডি শার্প। এইবার চলে যাব পুরোপুরি গানটাকে দেখাতে, চলুন, কারণ এত তাড়াতাড়ি ঝটপট হয় না জানেন তো, সব কিছু একটু ধৈর্য ধরে একটু দেখতেও হবে, তাহলে কিন্তু আর 20-25টা ভিডিও দেখার পরে অটোমেটিক্যালি অনেক গানকে আপনারা নিজেরাই দেখবেন কর্ড দিয়ে নিজেরাই বাজিয়ে নিতে পারছেন। চলুন এবার দেখাচ্ছি, আর কথা না বাড়িয়ে। হ্যাঁ, এইবার দেখুন, এইবার আমি কি করছি, সা মা আর ধা এই তিনটে বাজিয়ে করছি। লগ যা গলে কে ফির হাসি রাত হো না হো, তখন আর ও ও এইটুকু করছি, তখন ও ওটা পর্যন্ত, তখন সা মা ধরছি। তারপর করবেন শায়দ শায়দ ইস জন্ম সে, শায়দ ইস জন্ম সে, মানে শায়দ ইস জন্ম, শায়দ ইস এতটা পর্যন্ত সারে বলবেন, শায়দ ইস জন্ম সে, সা মা সে মুলাকাত হো না হো, মুলাকাত, মুলাকাত মা আর সা মুলাকাত হো না হো, লগ যা গলে হে হে। মুলাকাত হো না কি মা আর সা হয়ে গেল। এটা হলো স্থায়ী। এবার অন্তরা। এবার এখানে আবার কি করবেন, এটা দেবেন। দেখুন, মা ধা আর তার স্বরে সা। হামকো মিলি হ্যায় আজ ঘড়িয়া নসিব সে। এবার গলাতে কাজগুলোও দিতে পারবেন। আপনি যখন বাজাচ্ছেন হামকো মিলি আজ, ওটা করা আর এটা কর্ড বাজিয়ে হামকো মিলি হ্যায় আজ ঘড়িয়া নসিব সে, সে তখন আর ওপরে দেবেন না, সে সে এটা হামকো মিলি আজ, তারপরে ঘড়িয়া ঘড়িয়া ঘড়িয়াটা এইটুকু এইটুকু এরকম করবেন, হামকো মিলি আজ ঘড়িয়া ঘড়িয়া, মানে সা আর মা আর কোমলনি, মা আর কোমলনি, ঘড়িয়া নসিব সে। এবার মা আর ধা, ধা এটা কি ধা? শুদ্ধ ধা। ঘড়িয়া নসিব সে, ঘড়িয়া নসিব সে, হয়ে গেল। তারপরে জি ভাই কে দেখ লিজিয়ে, এবার জি ভাইকে দেখ লিয়ে এটা কি জি ভাই কে দেখ, এবার লিয়েটা মাটা হাত দেন বি ফ্ল্যাটের, লিজিয়ে জিয়ে জিয়ে কথাটা আমি কেটে কেটে দেখাচ্ছি একটু, কিন্তু আপনারা লিখে নেন। জিয়ে মানে কোমলনি আর মা, যে হামকো করিব সে, করিব সে, করিব কথাটা মা কোমলনি রে, করিব সে, করিব সে, সে কথাটা মা আর ধা। ফির আপকে নসিব মে ये बात हो ना हो, ও চলে লো। शायद फिर इस जन्म से मुलाकात हो না হো। এই দেখুন হলো। মুলাকাত বললাম কি, মা সা করেই সাথে সাথেই মানে সা মানে মা আর ধা করে নিলাম। এবার দেখুন কারো স্কেল এইটা কমফোর্টেবল হতে পারে একটু, মানে যাদের একটু রেঞ্জটা উঁচুতে, মানে ধরুন এইটা সা যদি হয় তখন তিনি করবেন, মানে তখন তিনি একই বাজাবেন, মানে ধরুন সা লগ যা গলে সা, এবার সা রে গা মা, ওটা তখন করে সা রে গা মা, এবার তিনি আবার বাজাচ্ছেন লগ যা গলে কে ফির হাসি রাত হো না। বোঝাতে পারলাম? আবার ধরুন কারোর রেঞ্জটা একটু মানে কি বলবো বেসের দিকে গলাটা একটু বেশি, মানে ধরুন এখানে তার কারোর স্কেলটা হয়তো জি শার্পে কমফোর্টেবল, মানে এটা সা রে গা মা লগ যা গলে কে ফির, এটা মানে তার স্কেল অনুযায়ী, তার ফিঙ্গারিং অনুযায়ী, স্কেল বলবো কি ফিঙ্গারিং অনুযায়ী সেটা বাজাবে, তাহলে সেটা মানে কমফর্টভাবে গাইতে পারবেন। আর তখন তো স্কেল চেঞ্জ হয়, যদি এইটা আমার হয় লগ যা গলে, এটা তখন এই স্কেলটা কী হয়ে যাবে, কি স্কেল এটা? F, F scale, F plain F, major কিন্তু, মানে এফ শার্প নয়, এফ হয়ে গেল। আবার যদি কারোর এখান থেকে ধরুন জন কেউ কিবোর্ডিস্টকে বলতে হবে লগ যা গলে, সি শার্প, সি শার্প, মাইনারের কোনো গল্প নেই, সবই মেজর, তার জন্য সি শার্প হয়ে গেল। তাহলে এখান থেকে যেনারা বাজাচ্ছেন ফিঙ্গারিং করছেন তিনাদের হয়ে যাবে সি শার্প, এখান থেকে যেনারা বাজাচ্ছেন তখন হয়ে যাবে এফ শার্প, এই এফ লগ যা গলে। আর আমি যেটা দেখালাম এটা হলো কি ডি শার্প, মানে C, C sharp, D, D sharp হয়ে গেল। আর আগেই তো বলে দিয়েছি সম্পূর্ণ মেজর স্কেল আছে, এই যে তার প্রমাণ সা রে গা মা পা, এই হয়ে গেল। এইভাবে মানে সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। আর পাস আয়ে কি হাম নেহি যে এটা সেকেন্ড অন্তরা আছে সেটা কিন্তু আপনারা বসিয়ে নেবেন, এটা আর দেখানোর কিছু নেই, যে একদম মানে ওইভাবেই নোট করবেন, পা ধা নি সা পা ধা যা দেখালাম সেইটা কিন্তু মানে সা মা ধা যা দেখালাম সেইটাই কিন্তু নোট করবেন এবং গাইতে পারবেন, খুব সহজেই গাইতে পারবেন। হ্যাঁ ঠিক আছে।